আমি এমন একটা জায়গাতে আসছি, আপনাদের দেখাবো যে সূর্য কিভাবে হচ্ছে আপনার ডুবতেছে। কুয়াকাটার মতো দেখতে হবে না, একবারে সুন্দরভাবে আপনি সূর্যটা ডুবতেছে। দেখেন, দেখার মতো একটা পরিবেশ, এত সুন্দরভাবে সূর্যটা এখান থেকে ডুবে। এই ভিউটা আসলে পাওয়া অনেক মুশকিল, এত সুন্দরভাবে সূর্য ডুবছে। এই সিনগুলো সাধারণত আমরা কিন্তু দেখতে পাই না। এগুলো দেখার জন্য আপনার কুয়াকাটাতে চলে যায় মানুষ, কিন্তু এখানে যে এত সুন্দর একটা ভাবে সূর্য ডুবে যাচ্ছে, মানে দেখার মতো। আমার ক্যামেরাতে আসলে ভালো মতো আসতেছে না, আপনারা যদি সরাসরি দেখতে পেতেন তাহলে বুঝতে পারতেন এত সুন্দরভাবে সূর্য ডুবছে। তো দেখার মতো একটা ভিউ, খুব সুন্দর। সন্ধ্যা ঘনিয়ে আসছে এখন, কিছুক্ষণ পরে সূর্য মামা ডুবে যাবে। তো ভিডিওটা এত সুন্দর মানে লাগতেছে সূর্যটা ডোবা, সেই জন্য আর কি ভিডিওটা করতে বাধ্য হলাম। খুবই সুন্দর ভিউ, অসাধারণ এক কথায়। বিকেলবেলা ছেলেরা এখন মাঠের উদ্দেশ্যে আসছে খেলার জন্য, ঘূর্ণি উড়াবে, ব্যাট খেলবে। খেলার জায়গাগুলো সব শেষ হয়ে গেছে, সব আপনার জায়গাগুলো বিভিন্ন কোম্পানি নিয়ে নিচ্ছে। যে বালু ফেলানো যেটা দেখছেন এই বড় মাঠটা, এটাও কিন্তু একসময় বড় বড় দালান কোঠাতে পরিণত হবে। খেলার মাঠগুলো হারিয়ে যাচ্ছে। তো পোলাপানের খেলার জায়গা নেই। এই যে আপনার মাঠে ঘূর্ণি উড়াতে আসছে, কি সুন্দর একটা ভিউ, এত সুন্দর পরিবেশ ঢাকা শহরের মানুষজন তো দেখতেই পান না, গ্রামের মানুষ ছাড়া এটা দেখা সম্ভব। খুবই সুন্দর। সূর্যটা তো দেখছেন, এত সুন্দর লাগে সূর্যটা, মানে বলার বাইরে। আস্তে আস্তে সূর্যটা নিচে ডুবে যাচ্ছে। আল্লাহর কি সুন্দর ভাবে সৃষ্টি করছেন এই পৃথিবীটা। আল্লাহ আল্লাহর সবকিছু অপরূপ সৃষ্টি, অপরূপ সুন্দর। আর সে আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ এত সুন্দর সৃষ্টি, তারপরও আমরা নামাজ পড়ি না। আমাদের এখন গ্রাম অঞ্চলে মসজিদে গেলেও আপনার মসজিদে দুই কাতারও মানুষ হয় না। ভাই নামাজ পড়েন, আল্লাহর পথে আসেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তেমন আপনার সময় অপচয় হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আপনার খুব বেশি হলে আপনার আধা ঘন্টা সময়ই নষ্ট হবে পাঁচ ওয়াক্ত নামাজে। আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন আর নামাজ পড়বেন, কারণ মৃত্যুর পর তো আপনার নামাজ ছাড়া, আপনার এই ভালো আমল ছাড়া বা খারাপ আমল ছাড়া কিছু নিয়ে যেতে পারবে না। টাকা পয়সা তো কিছু যাবে না আপনার সাথে, তাই না? সেজন্য ভালো আমলগুলো আপনার সাথে যাবে, সেজন্য নামাজ পড়ার চেষ্টা করবেন। মুসলিম হিসেবে নামাজ পড়া আপনার অবশ্যই দায়িত্ব, কারণ নামাজ আপনার পরকালে বেহেশতের চাবি হিসাবে এটা কাজে আসবে আপনার। বিকেলবেলা ছেলেরা এখন মাঠের উদ্দেশ্যে আসছে খেলার জন্য, ঘূর্ণি উড়াবে, ব্যাট খেলবে। খেলার জায়গাগুলো সব শেষ হয়ে গেছে, সব আপনার জায়গাগুলো বিভিন্ন কোম্পানি নিয়ে নিচ্ছে। যে বালু ফেলানো যেটা দেখছেন এই বড় মাঠটা, এটাও কিন্তু একসময় বড় বড় দালান কোঠাতে পরিণত হবে। খেলার মাঠগুলো হারিয়ে যাচ্ছে। তো পোলাপানের খেলার জায়গা নেই। এই যে আপনার মাঠে ঘূর্ণি উড়াতে আসছে, কি সুন্দর একটা ভিউ, এত সুন্দর পরিবেশ ঢাকা শহরের মানুষজন তো দেখতেই পান না, গ্রামের মানুষ ছাড়া এটা দেখা সম্ভব। খুবই।